আমার ছোট বোনেরা যখন বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যায়, যাওয়ার সময় মা বাবাকে জড়িয়ে ধরে ওরা অনেক কান্নাকাটি করে। আমি তখন ওদেরকে বলি, আচ্ছা এত কান্নাকাটি করার কি আছে, আবার তো কয়দিন পরেই আসবা, এভাবে কান্নাকাটি করার কি আছে? ওরা তখন আমাকে বলে, বড়দি থাকো তো মা বাবার কাছাকাছি, বোঝো না মা বাবাকে ছেড়ে দূরে থাকা কত কষ্টের। আসলেই এখন বুঝতে পারি, এতদিন তো আমার বাসাটা ছিল মা বাবার ঘরের সাথেই, এখন একটু দূরে, একই এলাকাতেই, তারপরেও একটু দূরে, প্রতিদিন যাওয়া হয় না, দু একদিন পর পর বাড়িতে আসি। ওই দিন ঘুম থেকে ওঠার পর আমার মনে হইতেছিল আমি বাড়িতে যাই না এক বছর হইল, মা বাবার মুখটা দেখি না এক বছর হইল। সকালবেলা তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করে আগে আসলাম বাবার বাড়িতে মা বাবাকে, ওই যে পিসিমাকে দেখতে। এসে তিনজনের সাথে গল্প গুজব করলাম, তিনজনের মুখটা দেখলাম, তারপরে আমার শান্তি। আর এই যে এসে অহেতুক শুধু শুধু ঠোঁটে লিপস্টিক পরে বসে আছি। এদিকে আমার বাবা খুব ব্যস্ত মানুষ, সারাটা জীবন ব্যবসা করছে, দোকানে ব্যস্ত থাকছে, কখনো একটু রেস্ট নেয় নাই। আর এখন বাড়িতে থাকে কিন্তু কখনো সুস্থ থাকে না, সারাক্ষণ ওই যে মোছামাছিতে ব্যস্ত থাকে, তার বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। আর এইদিকে আমার পিসিমা, 80 বছর বয়স তার, একটুও সে কখনো বসে থাকবে না, সারাক্ষণ কোনো না কোনো কাজে সে ব্যস্ত থাকবেই। এদিকে আমার মাও অনেক ব্যস্ত, তিনজনেই খুব ব্যস্ত। আমাদের বাড়িতে আর একটা সপ্তাহ পরেই একটা অনুষ্ঠান আছে, তো কি অনুষ্ঠান আছে তা তো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। মা, বাবা, পিসিমা, ছোট বোন ছিল বাড়িতে, সবার সাথে অনেক সময় গল্প গুজব করে তারপর আসলাম নিজের বাসায়। ওইদিকে তো কত কাজ পড়ে আছে, বেলা তখন 12টা বেজে গেছে। এদিকে আবার আমার বড় জা ফোন দিয়ে বলছে, তাড়াতাড়ি রান্না বাড়া শেষ করো, ঠিক বিকাল 4টার সময় তোমাকে নিয়ে একটা জায়গায় যাব। যাইতে চাইছিলাম না, বড় জা বলে কথা, তার আদেশ কি অমান্য করা যায়? বলছে তাড়াতাড়ি রান্না শেষ করো, ঘড়ির কাঁটায় 4টা বাজবে, আমাদের বাসায় আসবা। তো মহারানীর কথা রাখতে আমিও তাড়াতাড়ি বাসায় এসে রান্না বাড়ার কাজ শুরু করে দিলাম। সারাদিন শুধু সংসারের কাজ, রান্না বাড়া এগুলো নিয়ে থাকলে কি হবে? এখন তো শীতকাল, নিজের ত্বকেরও একটু যত্ন নিতে হবে। তাই স্নানের আগে ঝটপট নিজের ত্বকের একটু যত্ন করে নিলাম। ওইদিকে বেলা তখন 4টা বেজে গেছে। আমার বড় জা বারবার ফোন দিতেছিল, তাড়াতাড়ি রেডি হয়ে চলে আসলাম বড় জার বাসায়। এসে দেখি আমার বড় জা আর আমার সেজো ননাস দুইজনে রেডি হয়ে আমার জন্য দাঁড়াই আছে। আমার বড় জা আগেই বলতেছিল, তুমি তাড়াতাড়ি রেডি হও, তোমার তো রেডি হইতে সময় লাগবে, আমার তো লাগবে শুধু 5 মিনিট রেডি হইতে। আসলেই তাই, তার তো আর সময় লাগে না, সে রেডি হয়ে দাঁড়াইছিল। আসলাম আমরা সিংপাড়ায়, আমাদের বেআইনের বান্ধবীর বাড়িতে ভাগবত পাঠ ছিল, তো সেই বাড়িতে আসলাম। আমার সেজো ননাস, আমি, আমার বড় জা, আমাদের বেআইনও ছিল, বেআইন আবার আগে আসছে, আমরা পরে আসলাম। তো আমার বড় জা আমাকে এক সপ্তাহ আগেই বলে রাখছিল যে আমার সাথে যাবা, ভাগবত পাঠে যাবো এই বাড়িতে।
আমার বড় যা যায় মাঝে মাঝে ওনাদের সাথে ভাগবত পাঠে, আমার ওনাদের সাথে যাওয়া হয় নাই কখনো, এবারই প্রথম আসলাম। তো পাঠ শেষ, আর এই যে আমাদের বেআইন মানে ভাসুরজির শাশুড়ি, আর এই যে আমার সেজো ননাস। তো ওই দিন আমরা বাসা থেকে সবাই প্ল্যানিং করে বের হই যে আমরা এইখান থেকে ভাগবত পাঠ শুনে এরপরে আমরা সবাই মিলে যাব শোভারামপুরে। তো এই বাড়িতে ভাগবত পাঠ শেষ হইলো, এখান থেকে আমরা প্রসাদ নিলাম। প্রসাদ নিয়ে আমার বড় যা চলে গেল বাড়িতে, সে আমাদের সাথে আসতে পারে নাই, নাতনি আছে বাড়িতে। সিংপাড়া থেকে আমরা তিনজনে মিলে আসলাম শোভারামপুরে পাঠ শুনতে। ওই দিন ছিল শ্রী শ্রী বিল্বমঙ্গল কৃষ্ণদাসের পাঠ। তো ওনার পাঠ আমার সেজো ননাসের অনেক ভালো লাগে, আমারও অনেক ভালো লাগে। এর আগেও আমি চৌধুরী পাড়ায় ওনার পাঠ শুনছি। তো ওনার পাঠ শুনতে দেখুন কত মানুষের ভিড়। অষ্টকালীন লীলা কীর্তনের দিন যেমন ভিড় হয় ঠিক তেমন ভিড়। আমরা কিন্তু সবাই মিলে 1 থেকে 1.5 ঘন্টা অপেক্ষা করেছিলাম উনি আসবে সেই জন্য। তো 1-1.5 ঘন্টা অপেক্ষা করার পর উনি আসলেন, পাঠ করলেন, আমরা সবাই মিলে পাঠ শুনলাম। তারপরে রাত 11:30 বাজে পাঠ শেষ হয়ে গেল। পাঠ শেষ হয়ে যাওয়ার পরে আমাদের বেআইনকে আমরা হারাই ফেলছি। বেআইনের ফোন নাম্বার আমার কাছে ছিল না, বেআইনকে খুঁজে পেলাম না। তারপরে আমি আর আমার সেজো ননাস দুজনে মিলে বাসায় আসলাম। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন।